কে চলে এসেছে? ফিরোজ, কেমন আছো বলো? অনেকদিন পরে আসলাম, কেমন আছো বলো ফিরোজ? ফিরোজ কেমন আছো বলো? অনেকদিন পরে আসলাম। এই তো আছি টুকটাক। আচ্ছা তাই নাকি? কি করছো বলো? কি টিফিন করলে? বাড়ির সবাই কেমন আছে? কতদিন কথা হয়নি তোমাদের সাথে, তাই একটু কথা বলতে আসলাম। আবার কবে আসবো তার ঠিক নেই, বুঝলে? হুম। আম- আম্মু তোমার সাথে কথা বলিনি অনেকদিন হয়ে গেল। কি করব, টাইম পাই না তো, কাজের চাপ। আম্মু, আম্মুটাকে? হাই পালানিসামি, হাই হাই, কেমন আছো বলো? কি করছো বলো?
অর্পিতা আকাশ, তুমি খুব সুন্দর, তাই নাকি? কেমন আছো বলো অর্পিতা দিদি, কেমন আছো বলো? বাড়ি যাব কুরবানির বিয়ে, এই তো চার মাস হলো কুরবানি ঈদ হতে, এখনো কুরবানি ঈদে বাড়ি যাবো। আচ্ছা, তাই নাকি? কেমন আছো অর্পিতা দিদি বলো? কি করছো বলো, কোথা থেকে এলবিটা দেখছো বলো? আট মাস হলো কুরবানি ঈদে বাড়ি যাব, পাক্কা দেড় বছর হয়ে বাড়ি দেওয়া আসবো না কোনো শহরে। আচ্ছা, তাই নাকি? আকাশে দেখেছি, দেখছো জ্বলছে কত তারা, আমি কি ভালো থাকতে পারি তোমাদের ছাড়া? আচ্ছা। রূপেশ্বর প্রধান, welcome welcome. অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন করার জন্য। হাতের আকাশে দেখছো জোনাকির আলো, বুকের ভিতরেও শূন্যতাও আমি আছি ভালো। আচ্ছা। রুমা, গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে পড়লো কাঁটা, তোমার কথা মনে পড়লে পানে লাগে ব্যথা, চিঠি লিখতাম হাত কেটে রক্ত ছিল লাল। আমার ওই ভালোবাসা থাকবে চিরকাল, পাহাড়ে কি ধান হয় জল হয়, পেলে দূর থেকে কি প্রেম হয় কাছে না গেলে। আচ্ছা কার্তিক ভাই, কেমন আছো বলো? যার জীবনে হাসি বেশি তার জীবনে কষ্ট বেশি, যারা অন্যত্রে ঠকাতে ভয় পায় তারাই ঠকে যায়। ঠিক ঠিক, আমি সবসময় হাসি। তোমার চুল দেখাও। কেন চুল দেখতে পাচ্ছ না নাকি? তোমার চুল দেখাও, কেন দেখতে পাচ্ছ না? এই ফিরোজ, কমেন্ট হাইড হয়ে যাচ্ছে তোমার। বাল দেখো, আরে দেখো না, আরে কমেন্ট হাইড হয়ে যাচ্ছে। একটা লাইক ডান করে দাও স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। আমি যে কথায় কথায় রাগ দেখাই ওটা তুমি তো জানো না, কিন্তু কেন রাগ দেখাই ওটাই তো বোঝো না। তাহলে তুমি যদি বুঝতে সারাটা দিন আমায় খুঁজতে না। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। সবাই একটা লাইক ডান করে দাও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে, আর যারা টপে বসে আছো প্লিজ টপ থেকে নেমে আসো, কমেন্ট করো।
হ্যাঁ, তাই তো দেখছি। ও ম্যাডাম ঠিক আছে, শুভ, আমি ফের আবার ডিউটি যাবো আটটায়। আচ্ছা ঠিক আছে, ওপেন করো না জি। আমি শুধু দেখা করতে এলাম, আমাকে ভুলে গেছো কি মনে রেখেছো? না না, অনুগ্রহ করে অনুগ্রহ করে দশ লাইক করুঙ্গা। তুমি দেখতে অনেক সুন্দর, তাই নাকি? Thank you, by, ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে জয়েন করার জন্য। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। এসকে দাদা ভাই কেমন আছো বলো? হাই হাই রিঙ্কি, কেমন আছো? কেমন আছো রিঙ্কি? আজকে কি লাঞ্চ করেছো দুপুরবেলা বলো? বাড়িতে সবাই ভালো আছে? সোনামণি কোথায়, কেমন আছে? তোমরা সবাই বলো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজকে দুপুরে মাংস হয়েছিল, তো মাংস ভাত খেয়েছি। তুমি কি দিয়ে লাঞ্চ করেছো বলো? এবছর দুর্গাপুজো লক্ষ্মী পুজো কেমন কাটলে বলো রিঙ্কি? উফ, সেই লেভেলে, সেই লেভেলের পুজো কাটিয়েছি। এই লাইভে এসছি, আবার কবে আসবো তার ঠিক নেই, বুঝতে পারলে? কোনো ঠিক নেই, ভালো লাগে না এরকমভাবে কাজ করতে। তুমি কেমন কাটালে দুর্গাপুজো বলো? তুমি কোন শহরে থেকে এসছো? আমি দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর থেকে লাইভটা করছি। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? আমার তো, আমরা তো গরিব সুই মানুষ, ডিম আলু ঝোল হয়েছিল। গরিব কি, বড় লোকরা শুধু মাংস খায়? হ্যাঁ, কে বড় লোক? আমাদের এখানে ফার্ম আছে, তো ফার্ম থেকে একটা মুরগি আমার দেওর এনেছিল, তো ওটাই হয়েছিল। অনেকদিন পরে রিঙ্কি লাইভে এলাম। আমিও অনেকদিন পরে এলাম, প্রায় এক মাস দেড় মাস হয়ে গেছে। এক দেড় মাস পরে আমি এই ফার্স্ট লাইভে আসলাম, বুঝলে? হ্যাঁ, কত মানে আমার বন্ধুদের সাথে কতদিন কথা হয়নি, দেখা হয়নি, তো জাস্ট কথা বলতে এলাম। আবার কবে আসবো তার ঠিক নাই, বুঝলে?
না গো রিঙ্কি, আমি তো দুর্গাপূজা কাটাইনি, আমি তো এখানে তামিলনাড়ুতে পড়ে আছি হোটেলে। এখানটায় আমাদের দুর্গাপূজা হচ্ছে, হোটেলের ভিতরে কাজ করছি, আর কি করব বলো। সেটাই, কাজ তো করতেই হবে, কাজ না করলে কি হবে। তো একটু আসতে পারতে, ঘুরে যেতে পারতে। কটা দিনই তো ছিল ঠাকুর। হরেন দাদা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, কেমন আছো বলো হরেন দা? হ্যাঁ গো, বড় লোক সবাই মাংস খায়, আমরা তো গরিব লোক, গরিব গরিব মানুষ, আমরা ডিম টিমই খাই, কোথায় ভেজ খাই, কোথায় মাছ মাংস খাই, কিছু পাই না, তাই না? আমার মাংস অত ভালো লাগে না, মাছও অত ভালো লাগে না, আমার ডিম খেয়ে খুব ভালো লাগে। কেমন আছো রিঙ্কি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাদের সাথেই কথা বলতে এসেছি আমি, কেমন আছো বলো? কি গরম রে। কেমন আছো বলো হরেন্দা? তুমি খেয়েছো আজ দুপুরে খাবারে কি? আজকে আমাদের চিকেন হয়েছিল। তুমি কি খেলে বলো? পালানি স্বামী, কি খেয়েছো বলো দুপুরবেলা? ডিম খেলে বুদ্ধি কমে যায়, সেই আবার লেগে গেছে। ডিম খেলে ভালো, ডিমের কুসুম খাওয়া ভালো না। আমি ডিমের কুসুম খাইও না, ভালো লাগে না।
আমার মেন প্রিয় খাবার হচ্ছে মাছ। সব থেকে বেশি মেন প্রিয় খাবার হচ্ছে মাছ, মাছ, মাছ। চার পিস পার্সেল দিলেও খাবো। বাবা, মাছ তো আমার একদমই ভালো লাগে না, কাঁটা বাছতেই বিরক্ত লাগে। এমনি খেতে ভালো লাগে যদি কেউ ছাড়িয়ে দেয়, তো কাঁটা থাকলেই আমার বিরক্ত লাগে। কেউ তো কাঁটা বাঁধবেই। তাহলে অনেক করে ডিম খাও, যখন বুদ্ধি কমে যাবে তখন বুঝবে। ও বাবা। সুপর্ণা আসে না তোমার লাইভে?
তুমি তো সুকন্যা লাইভে যাও না কেন, কি হয়েছে গো? কিছু হয়নি, কিছু হয়নি। কি হবে, কিছু হয়নি, এমনি যায় না, ভালো লাগে না, যায় না, বুঝলে? আর কত বাকি ওয়াচ টাইম? ওয়াচ টাইম আমার এখন অনেক বাকি গো। কাজ করি না, কি করে ওয়াচ টাইম বাড়বে বলো? লাইভই করি না, এই দেড় মাস পরে এই লাইভ করছি। ভিডিও মাঝে মাঝে ছাড়ি, ইচ্ছা হলে ছাড়ি, না ইচ্ছা হলে ছাড়ি না। কাজ করলে, ঠিকঠাক কাজ করলে তারপরে তো ওয়াচ টাইম বাড়বে বলো। কাজই তো করি না আমি, কি করেও বা কাজ করব। কেন কাজ করো না? অনেক ঝামেলা গো, অনেক ঝামেলা হয়। আমি এই এসেছি, আবার কবে আসবো তার ঠিক নেই, বুঝতে পারলে? আবার কবে আসবো তার ঠিক নেই। হাই, কাম টু ব্যাঙ্গালোর। আচ্ছা, তাই নাকি? কেমন আছো বলো? এই এসেছি, আবার কবে আসবো ঠিক নেই।
নাইট লাইভ করো না আর? Your place. এই দেখো, আমি করছি সেই দেড় মাস পরেই আজকে ফার্স্ট লাইভ করছি। নাইট তো দূরের কথা, নাইট তো করিনি, লাইভও করিনি, এই ফার্স্ট করছি। তো আবার কবে করব তার ঠিক নেই, বুঝলে? আবার কবে করব ঠিক নেই। আমি তোমার ভাষা জানি না, তুমি কিভাবে কথা বলো? তুমি কি ইংরেজি জানো? তুমি এদিকে তো বাংলায় কথা বলছো। কি আমার ভাষা জানো না? বাংলাই তো বলছো। কি আছি আছি আছি, আরে সিয়া, আছি আছি আছি।